আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি বাড়ি নির্মাণের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার ইউটিউবে একাধিক ব্যক্তি একটি প্রশ্ন করেছেন যে ছাদ ঢালাইয়ের পরবর্তী যেই ঘোলা ব্যবহার করা হয়, অর্থাৎ সিমেন্ট ব্যবহার করা হয়, তা উচিত কিনা বা তা ব্যবহার করা যাবে কিনা, ব্যবহার করলে তা কিভাবে করব। এখানে একটি প্রশ্ন থাকে, যদি আমরা সিমেন্টের NCF net cement finishing ব্যবহার করি, অনেক ক্ষেত্রে এটি কিউরিং এর সমস্যা হতে পারে বলেই আমাকে একাধিক ব্যক্তি প্রশ্ন করেছেন। আজকে এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করব। সর্বপ্রথম হলো ছাদ ঢালাইয়ের পরবর্তী সময় অনেক সময় আমরা যখন এই ছাদটি ঢালাই দেওয়া হয়, সেক্ষেত্রে কিছু জায়গায় আপ ডাউন থাকে, কিছু জায়গায় গর্ত থাকে, কিছু জায়গায় মাইক্রো ছিদ্র থাকে, যেগুলো চোখে অনেক সময় দেখা যায় না। সেক্ষেত্রে ছাদ যেন লিক না থাকে এবং তার সাথে এই ছাদটি যেন একই সমান থাকে, একই লেয়ারে থাকে, বিভিন্ন পায়ের দাগ যেন না থাকে, সেক্ষেত্রে আমরা এই ঘোলাটি ব্যবহার করতে পারি। শহরের স্ট্রাকচার গুলোতে টপ ছাদে যদিও আমরা জলছাদ অথবা টাইলস ব্যবহার করে থাকলেও গ্রামে সাধারণত আমরা জলছাদ বা টাইলস ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে এই ছাদের সুরক্ষার ক্ষেত্রে আপনারা চাইলে NCF অর্থাৎ আমরা ঘোলা বস্তার মাধ্যমে যেটি ব্যবহার করি এটি করতে পারি। তবে এটার কয়েকটি পদ্ধতি রয়েছে, কিছু সতর্ক নিয়ম রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। প্রথমত হলো আপনাকে এই ঘোলা বা NCF net cement finishing যেটি আমরা বলি না কেন, এটি অবশ্যই ঢালাইয়ের 12 ঘন্টার মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আমাদের যদি সম্ভব হয়, যদি আমি সকালবেলা ঢালাই শুরু করি, বিকালের মধ্যে যদি ঢালাই কমপ্লিট হয়, সেক্ষেত্রে ওই দিন সন্ধ্যার মধ্যেই এই উপরে NCF টা দিয়ে দেওয়া, সেক্ষেত্রে আমার এটি জয়েন্ট এবং বন্ডিং অনেক ভালো হবে, তার সাথে এটি খুব সহজে অ্যাডজাস্ট করে ফেলবে। অনেকেই আমরা কি করি, যেটি ছাদ ঢালাইয়ের 2 দিন বা 3 দিন পরে গিয়ে এই নেট সিমেন্ট ফিনিশিংটি করি, যেটি মোটেও কাম্য নয় বা উচিত নয়। আমরা অবশ্যই ছাদ ঢালাইয়ের 8 থেকে 10 ঘন্টার মধ্যেই চেষ্টা করব যে এই নেট সিমেন্ট ফিনিশিংটি দিয়ে দিতে। তবে হ্যাঁ, যদি কখনো আপনার অনেক রাত্রে কাস্টিং হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই পরের দিন ভোরবেলা আর্লি মর্নিং আপনাকে এই নেট সিমেন্ট ফিনিশিংটি করে দিতে হবে। এখন এগুলো কিভাবে ব্যবহার করবেন? এটি ব্যবহার করার পরে আপনি প্রথমে সিমেন্ট এবং পানি মিক্স করে একবারে মিডিয়াম আকারে ঘোলা তৈরি করে সালার মাধ্যমে অথবা ইলেকট্রিক পাইপ মাধ্যমে এটিকে আপনাকে পেস্ট করে দিতে পারেন। এখানে যে ছাদে দেখছেন আপনারা, আজকে যেখানে আমি আছি এখানে নেট সিমেন্ট ফিনিশিং করে দেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করেন যে এখানে পানি কিউরিং প্রবলেম হবে কিনা। না, সেটি এরকম কোনো প্রবলেম হবে না, কেননা আমরা সাধারণত ছাদ ঢালাইয়ের পরবর্তী সময় পুরো ছাদ দিয়ে এভাবে পানি দিয়ে ভরাট করে রাখি, তাই এটি খুব সহজে যে পরিমাণ পানি শোষণ করা দরকার বা কিউরিং করা দরকার সেই পরিমাণ পানি যেহেতু পর্যাপ্ত থাকে, এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে এখানে শুধু সতর্ক থাকতে হবে, পলেপটি যেন একেবারেই বেশি মোটা বা চড়া না হয়, আপনাকে পাতলা আকারে পেস্ট করে এখানে আপনাকে ব্যবহার করতে হবে।
তার সাথে আপনাকে ব্যবহারের পরবর্তী যে মাইক্রো ছিদ্রগুলো আছে বা ছোট ছোট যে গর্তগুলো আছে, এখানে আপনি পলপ দিয়ে দিতে পারবেন। আপনার প্রজেক্টের জন্য এটি অবশ্যই অবশ্যই ভালো হবে। আপনি যদি ছাদের উপরে জলছাদ ব্যবহার করতে না চান অথবা আপনি যদি টাইলস ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে এই নেট সিমেন্ট ফিনিশিং বা ঘোলা যাই বলেন না কেন, এটা ব্যবহার করতে পারবেন, এটা অবশ্যই ভালো। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। যদি এর থেকেও কোনো ভালো সাজেশন থাকে তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব আমরা সবাই সবাইকে সংশোধন করে আরো কিছু জানার জন্য। আমার মূল উদ্দেশ্য হলো ফেসবুক এবং ইউটিউবের মধ্যে ইঞ্জিনিয়ারিং যে রুলস গুলো আছে এগুলো সাধারণ যে আমজনতা আছে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। এর মধ্যে অনেক সময় স্লিপ অফ টাং, কথা বলতে গিয়ে কিছু মিস্টেক হতে পারে, সেগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং পরামর্শ কমেন্টে শেয়ার করে সাথে থাকবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।